নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghare আপনাদেরকে স্বাগত জানাই। যা গরম পড়েছে, এই গরমে একটু ঠান্ডা জিনিস খেতে খুবই ইচ্ছে করছে, তাই আজকে ঘরে বানিয়ে ফেললাম তরমুজের এই মজাদার icecream. কোনো রকম ঝামেলা ছাড়াই এই icecream কিন্তু অতি সহজেই আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন। চলুন দেখে নিই কীভাবে আমি তৈরি করছি। আইসক্রিমটি বানানোর জন্য আমাদের বাজার থেকে একটু ভালো দেখে তরমুজ নিয়ে আসতে হবে, যাতে ভেতরটা খুব সুন্দর লাল হয়। আজকের ভিডিও ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তরমুজের খোসাগুলো ছাড়িয়ে আমরা তরমুজগুলোকে একটু বড় মাপের করে কেটে নিচ্ছি। তরমুজগুলো একটু বড় মাপের আমরা কেটে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে স্ট্রেনার দিয়ে তরমুজগুলোকে এইভাবে ঘষে ঘষে রসটা আমরা বার করে নিচ্ছি। এর ফলে আপনাদের দেখুন বীজগুলো কিন্তু এর মধ্যে একটাও আসবে না। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখলেই বুঝতে পারবেন যে কত সহজে ঘরে আপনি কেমিক্যাল মুক্তভাবে icecream তৈরি করতে পারেন। এবার এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে তরমুজের যেই জুসটা আমরা বের করে রেখেছিলাম সেই জুসটা আমরা দিয়ে দিলাম। এইবার একটা স্প্যাচুলার সাহায্যে আমরা অনবরত এটা নাড়ব। তরমুজটা কিন্তু মিষ্টিই ছিল, সেক্ষেত্রে আমরা এখানে হাফ বাটি চিনি ইউজ করেছি। মিষ্টিটা একান্ত আপনাদের চয়েস, এখানে আপনারা মিষ্টি কম বেশি দিতে পারেন, কিন্তু আইসক্রিমটা জমাট হওয়ার পরে মিষ্টি কিন্তু পরিমাণ অনেকটা কমে আসে, তাই সেই বুঝে দেবেন। এখানে আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আমরা এখানে একটা পাত্রে তরমুজের জুসটা ঢেলে হাতা দিয়ে এইভাবে ঠিক পাখার হাওয়ায় কিন্তু ঠান্ডা করে নিতে হবে।
এবার এখানে আমি একটা আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা যদি আইসক্রিম মোল্ড না পান তাহলে চায়ের কাপেও আপনারা করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না যেন।
এবার ওপর থেকে একটা ফয়েল পেপার এইভাবে আমরা আটকে দিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে ওপরটা এইভাবে কেটে দিচ্ছি যাতে আইসক্রিম স্টিকগুলো এতে খুব ভালো করে দেওয়া যায়। এবার এখানে একটা একটা করে আইসক্রিম স্টিকগুলো খুব সাবধানে দিয়ে দিচ্ছি। এবার এটা ফ্রিজে রেখে দেবো 7 থেকে 8 ঘন্টার জন্য। ফিরে আসলাম দীর্ঘ সময় পর। এইবার দেখে নিই চলুন যে আইসক্রিমগুলো আমাদের কেমন জমেছে। বন্ধুরা, আইসক্রিমটা কিন্তু আমাদের খুব সুন্দর জমে গেছে। আশা করি এর কালারটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে। ঘরে তৈরি একদম কেমিক্যাল মুক্তভাবে আপনারা কিন্তু বাচ্চাদেরকে এই আইসক্রিম করে দিতেই পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।